এই, কি বলিস রে? দোকানে এখনই যাবো, তোর দোকানে এখনই যাবো, কি বলিস রে? এই, কি বলিস রে? দোকানে এখনই যাবো, তোর দোকানে এখনই যাবো, কি বলিস রে? আমি এখন উঠছি ঘুম থেকে, এখন উঠছি, একটা ভাইয়ের দোকানে যাবো। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার করো। চলো প্র্যাঙ্কটা দেখো, আমাদের প্র্যাঙ্ক, আমি একটু প্র্যাঙ্ক করবো। প্র্যাঙ্কটা দেখো আমাদের কি হয়। আমি দোকানে যাবো, দোকানে যা পুরো প্র্যাঙ্ক করবো। প্র্যাঙ্কটা দেখো আগে অবশ্যই কী হয়। যদি ভিডিওটা ভালো লাগে রাজবংশী বাউদিয়া চ্যানেলে সাবস্ক্রাইব করবে ওর নোটিফিকেশনটা ওকে করে দিবে। ভাই, কি করতেছিস?
বসে আছি।
বসে আছিস? তুই কিছু খরচা দে তো।
কি করতে?
এই শিকড় দে দুইটা। দেখি ভাই রিয়াকশনটা দেখি কি করে। দুইটা দে ভাই, শিকড় দে।
10 টাকা গেছে, 10 টাকা।
হ্যাঁ?
10 টাকা গেছে।
শিকড় নিলে 10 টাকা ফ্রি নাকি?
না।
হ্যাঁ?
10 টাকা এখন চলে গেছে।
10 টাকা চলে গেছে। এই নে, নে, নাও, টাকাটা নাও, ঠিক আছে। শিকড়। ওই ইয়া দে, কুরকুরি দে একটা, কুরকুরি, কুরকুরি দে একটা, কুরকুরিটা দে। তারপরে ওই ইয়া দে, ওই বিস্কুটের প্যাকেট দে একটা। হ্যাঁ, 20 টাকাটা দে। 20 টাকা। টাকা কত হলো এখানে? টাকা কত হলো?
30, 45।
কোথায় এখানে 45? 5 টাকা, 15 টাকা, কত হয়? হলুদের প্যাকেট দে ভাই একটা। না, বড়টা দে, বড়টা।
এটাই বড়।
এটাই বড়, ঠিক আছে, দে। এখন কত হয়েছে আমার টোটাল হিসাব?
টোটাল হিসাব?
হ্যাঁ।
30।
হ্যাঁ।
30।
না, কোনো হিসাব টিসাব নাই এখানে। আমি 10 টাকা দিব, কোনো হিসাব নাই। তুই মুখ কেন?
আপনি যে ভেঙে মারতে আসছেন, এখন 10 টাকা জিনিস।
এখানে তো 10 টাকার জিনিসই।
হ্যাঁ, 10 টাকা জিনিস।
হ্যাঁ, এখানে 10 টাকার জিনিস তো।
10 টাকা জিনিস। আর আপনি কোন জায়গায় বাস করেন? এত নিয়ে খরচা নিয়ে যায়, এত নিয়ে খরচা দিলে 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা তো।
10 টাকা।
তা কি তাহলে কয় টাকা তাহলে?
হ্যাঁ, এখানে 45 টাকা খরচা, 45।
45 টাকা কে বলছে? আরেকজনকে আর তো আপনি কি জানেন এখানে কয় টাকার হয়েছে?
আপনি কি কোন জায়গায় বাস করেন?
হ্যাঁ। হ্যাঁ, কি আমি কোন জায়গায় বাস করি মানে? কোন জায়গায় বাস করি মানে? আমি এখানে 10 টাকা দিব, আর বেশি টাকা দিব না।
আর খরচা তোমাকে নিতে লাগবে না।
এই, কি বলিস রে, কি বলিস রে? এই, কি বলিস? এই, কি বলিস?
তুই কি বলিস?
এই, কি বলিস রে? দোকানে এখনই যাবো, তোর দোকানে এখনই যাবো। কি বলিস রে? হ্যাঁ? কি বলিস? কাকে ধমকি দিস?
দোকানে যে সরকারি।
সরকারি মানে কি? তোর চেয়ার এখনই আরো ভাঙবো। হ্যাঁ?
বুঝা?
হ্যাঁ? বন্ধ কর, বন্ধ কর। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তুই চেয়ারটা কেন ভাঙলি? দাম কত রে?
আমার চেয়ারটার দাম 3 200 টাকা।
হ্যাঁ। কে বলছে 200 টাকা? আমি চেয়ারকে তোর চেয়ার এখন আরো ভাঙবো। হ্যাঁ?
ভাইয়া বুঝা।
তো দোকান থেকে তুই এত দাদাগিরি দেখাচ্ছিস নাকি? হ্যাঁ?
হ্যাঁ, বেড়া, তোকে আমি এখনই মার খাবো। দাঁড়া, লোক দেখিয়ে আনতেছি।
কি লোক দেখে আনছিস?
দাঁড়া,
লোক দেখে তোকে না এখনই মাইরে দোকানে ইয়ে করে দিব। তুই চেয়ারগুলো, তুই চেয়ারটা রাখছিস কেন দোকানের সামনে, হ্যাঁ?
রাখতেও পারি।
রাখতেও পারি। আমার রাগ হয়ে গেছে দেখে চেয়ারটা ভেঙে দিচ্ছি।
তুই বেশি কথা বলিস।
এই, এই, তুই আমাকে মাইরে দিলি কেন রে? হ্যাঁ? মারলি কেন? হ্যাঁ? তোর চেয়ার ভাঙতে দেখি মারবি?
হ্যাঁ।
আমি চেয়ারের দাম দিব।
হ্যাঁ, মারবই তো।
বন্ধ কর, বন্ধ কর।